প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ৫১০টি পদে বেসরকারি সংস্থা এসকেএস এর বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিনা অভিজ্ঞতায় ব্যাচেলার অথবা অনার্স অথবা মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম সহকারী রিজনাল ম্যানেজার, পদ সংখ্যা ১৫টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রম একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে ৫ থেকে ৭ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক সর্বসাকুল্যে ৪০,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ৪৬,৩০০ টাকা। এছাড়াও মোবাইল ভাতা ১,০০০ টাকা, জ্বালানি ভাতা ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং ২, পদের নাম সহকারী এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ২০টি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক বেতন সর্বসাকুল্যে ৩৫,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ৩৮,৪০০ টাকা। এছাড়াও মোবাইল ভাতা ৭০০ টাকা, জ্বালানি ভাতা ৩,০০০ টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং ৩, পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা ৫০টি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ২ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক সর্বসাকুল্যে ২৫,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে মাসিক বেতন ভাতা হবে ২৭,১৮৯ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং ৪, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল 4 মাস, মাসিক সর্বসাকুল্যে 20,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 25,130 টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং 5, পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা 25টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স অথবা অনার্স, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চে হিসাব কার্যক্রম পরিচালনায় 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনা, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষ থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। বেতন ভাতা দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে 25,130 টাকা। এছাড়াও জ্বালানি ভাতা, ক্রেডিট ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। কর্মী নং 6, পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 100টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে অনার্স অথবা ডিগ্রি পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল 4 মাস, মাসিক সর্বসাকুল্যে 18,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 23,980 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রার অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং 7, পদের নাম ট্রেইনি ফিল্ড স্টাফ, পদ সংখ্যা 200টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা স্নাতক অথবা ডিগ্রি পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে এবং বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময় মাসিক সম্মানী হবে সর্বসাকুল্যে 10,000 টাকা। সন্তোষজনকভাবে 2 মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, পিএফ গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে 2, 3, 4, 5, 6, 7 নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের নিম্নে স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল অথবা মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সনদ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী 30শে এপ্রিল 2024 তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হইন সিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক কুরিয়ারে বা সরাসরি প্রেরণ করতে পারবেন। এছাড়াও উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খামের ওপর এবং আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে।